আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো আনা শব্দ পড়ার নিয়ম। আমরা জানি কোরআন শরীফে অনেক আনা রয়েছে যেগুলোতে টান দিতে মানা, আনা শব্দে টান দিতে মানা। আবার কিছু কিছু আনা আছে যেগুলোতে টান দিতে হবে। এখন কোন আনায় টান দিতে হবে, কোন আনায় টান দেওয়া যাবে না, এজন্য কোরআন শরীফ সহি করে পড়তে আনা শব্দের উচ্চারণটাও আমাদের জানা দরকার। আমরা পূর্বে পড়েছি জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তবে আনা শব্দ টেনে পড়া যাবে না। যেমন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা, এখানে দেখুন জবরের পরে খালি আলিফ আছে, কিন্তু টান দেওয়া যাবে না, কারণ এটা আনা শব্দ, আনা শব্দে টান দিতে মানা, মনে রাখবেন। ওয়ালা আনা, সূরা কাফিরুনের এই আয়াতটির আনা শব্দ টেনে পড়া যাবে না, এটি সূরা কাফিরুনের একটি আয়াত, সূরা কাফিরুনে আপনারা এটা পেয়ে যাবেন। ওয়ালা আনা, টান দেওয়া যাবে না। আচ্ছা, এমন অনেক জায়গা আছে আনা যেগুলোতে টান দিয়ে পড়া যাবে না। তারপরে চারটি আনা এমন আছে যেগুলোতে টান দিয়ে পড়তে হবে। শুধুমাত্র চার অবস্থায় আনা শব্দ লম্বা করে পড়তে হবে। চারটি আনা টান দিয়ে পড়তে হবে। কোন চারটি? এক নম্বর ধরুন সূরা লোকমান আয়াত 15। সূরা লোকমানের 15 নম্বর আয়াতে একটি আনা রয়েছে, সেটাকে টান দিয়ে পড়তে হবে। আয়াতটি আমি বলছি, খেয়াল করে শুনুন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, মান আনাবা, এখানে দেখুন আনা টান হয়েছে, কিন্তু আনা বা ইলাইয়া, আনা বা, এখানে আনা টান কি জন্য হলো? কারণ এই আনার পরে দেখুন একটি বা আছে, বা জবর বা আছে। মনে রাখবেন আনার পরে বা থাকলে টান দিয়ে পড়তে হবে, সেই আনাটাকে টান দিয়ে পড়তে হবে। মান আনা বা, তাহলে চার জায়গায় আনা শব্দ টান দিয়ে পড়তে হয়। চার নাম্বারের এক নাম্বার হচ্ছে আনা বা, আনার পরে বা থাকলে টান দিয়ে পড়তে হয়, এটা মনে রাখুন, আনা বা। তারপরে দেখুন দুই নাম্বার, দুই নাম্বারটি হচ্ছে সূরা জুমার আয়াত 17। সূরা জুমার আয়াত 17। সূরা জুমারের ভিতরে 17 নম্বর আয়াতে একটি আনা রয়েছে, সেটাকেও টান দিয়ে পড়তে হবে। আইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ, ওয়া আনাবু, না টান হয়েছে, ওয়া আনাবু ইলাল্লাহ, এখানে কেন টান হয়েছে? এখানে আনা এরপরে বু আছে, আনা বু, আগেরটা আমরা পড়ছি কি আনা বা, আনার পরে বা থাকলে টান দিয়ে পড়তে হবে, আনা বা। তারপরে এখানে পড়লাম আনা বু, আনার পরে বু থাকলে টান দিয়ে পড়তে হবে, মনে রাখবেন আনা বা আনা বু, দুইটা শিখা হলো, আনা বা আনা বু। আচ্ছা, তারপরে 3 নাম্বার সূরা আল ইমরান আয়াত 119। সূরা আল ইমরানের 119 নম্বর আয়াতে আরেকটি আনা রয়েছে।
ওয়াইদা খলাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গয়জ, এখানে দেখুন আনা টান হয়েছে, আনা মিলা, আনা মিলা। তাহলে উপরে আমরা ওই দুইটা পড়ছি, একটা পড়ছি আনা বা, আনার পরে বা আছে যার কারণে টান দিয়ে পড়তে হবে। তারপরে দুই নাম্বারটা পড়ছি আনা বু, আনার পরে বু আছে এজন্য টান দিয়ে পড়তে হবে। তাহলে এটা কেন? এটা হচ্ছে আনা মিলা, আনার পরে মিলা আছে, মিলা, আনা মিলা, আনার পরে মিলা পেলেই বুঝবেন যে টান দিয়ে পড়তে হবে, সেই আনাটাকে টান দিয়ে পড়তে হবে। তাহলে আনা মিলা, তিন নম্বরে আমরা শিখলাম আনা মিলা, আনার পরে মিলা থাকলে টান দিয়ে পড়তে হবে। আবার বলছি এক নম্বরে আনা বা, আনার পরে বা থাকলে টান দিয়ে পড়তে হবে। দুই নম্বরে আনা বু, আনার পরে বু থাকলে টান দিয়ে পড়তে হবে। তিন নম্বরে এটা আনা মিলা, আনার পরে মিলা থাকলে টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, তিন নম্বরে গেল। তারপরে ধরুন সূরা ফুরকান আয়াত 49, সূরা ফুরকানের 49 আয়াতে একটি আনা রয়েছে, ওয়ানুসকিয়াহু মিম্মা খলাকনা আনআমাও ওয়া আনাসিয়া কাসীরা। এখানে দেখুন আনা টান হয়েছে, আনা সিয়া, এখানে টান কেন হয়েছে? এখানে আনার পরে সিয়া আছে, মনে রাখবেন আনার পরে সিয়া আছে, আনার পরে সিয়া থাকলেও টান দিয়ে পড়তে হবে। আবার বলছি শুরু থেকে, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া। মনে রাখবেন আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা যেখানে আছে মনে করবেন সেই আনায় টান দিয়ে পড়তে হবে। আর বাকি সারা কোরআন শরীফের ভিতরে বাকি যত আনা আছে প্রত্যেকটার ভিতরেই টান ছাড়া পড়তে হবে। বিশেষ দ্রষ্টব্য, এ জাতীয় শব্দ মূলত আনা নয়, এখানে দুটি শব্দ রয়েছে তা লম্বা করে পড়তে হবে। এই যে উপরে যে আমরা পড়েছি এগুলো লম্বা করে পড়তে হবে, এগুলো শব্দ মূলত আনা নয়। এখানে দুইটি শব্দ আনা সিয়া, আনা মিলা, দুইটি করে শব্দ কিন্তু এখানে টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, তারপরে সূরা মুলক আয়াত 9, ক্বালু বালা কদ জাআনা নাযীর, এখানে টান দেওয়া যাবে না। আনা, আনা, নাযীর, এখানে ওই চারটি শর্তর কোনোটাই নাই। আনা বা, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, কোনোটাই নাই, তাই এখানে টান দেওয়া যাবে না, টান ছাড়া পড়তে হবে। কদ জাআনা নাযীর, তো ওই চারটে আপনাদের মনে রাখতে হবে। যে চারটার প্রথমটা হচ্ছে আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া। মনে রাখবেন আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা যেখানে থাকবে টান দিয়ে পড়তে হবে। দর্শক, আমার কথার মাঝে কিন্তু অনেক শব্দ ভুল থাকতে পারে। কেমন ভুল? যেমন ধরুন এখানে টান দিয়ে পড়তে হবে, আমি বলে ফেলছি টান ছাড়া পড়তে হবে। তারপর এখানে টান দিয়ে পড়তে হবে, আমি বলে ফেলছি, মানে মুখ দিয়ে বের হয়ে গেছে, কথার মাঝখানে বের হয়ে যায় না, এদিক সেদিক হয়ে যায়। তো এখানে টান দিয়ে পড়তে হবে, আমি বলে ফেলছি যে টান ছাড়া পড়তে হবে, তো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো এই চারটা সকলেই মনে রাখবেন, আনা বা, আনা বু, আনা মিলা, আনা আসিয়া, এই চারটার ভিতরে টান দিয়ে পড়তে হবে। আর বাকি কোরআন শরীফে যত আনা আছে প্রত্যেকটার ভিতরেই টান ছাড়া পড়তে হবে। সকলে মনে রাখবেন। আল্লাহ তাআলা সকলকে এই জাতীয় সবকগুলো সহি শুদ্ধ করে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সবক দিলাম, এই সবকটি সকলে মনে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।